কয়েকদিন আগে আমাদের স্বাধীনতা দিবস গেল বটে, তবে ছোট্ট আদিরা ভিডিও করেছিল, হয়তো তোমরা দেখেছো কিংবা দেখোনি, যাই হোক। তো এই যে ওকে সাজানো গোজানো রকমারি করা হয়েছিল, এর পেছনে কিন্তু অনেক কর্মকাণ্ড হয়েছে, মানে ক্যামেরার পেছনে যা যা হয়ে থাকে আর কি, সেইগুলোই তুলে ধরলাম তোমাদের সামনে। এইটুকু বাচ্চাকে সাজানো মানে যে সাজাবে তার নাজেহাল অবস্থা হয়ে যাওয়া। না ক্যামেরার দিকে ঠিক করে সে তাকাচ্ছে, না কোনো কিছু সাজছে, বারবার পতাকাটাকে ফেলে দিচ্ছে, নইলে হাতের ব্যান্ড খুলে ফেলে দিচ্ছে, নইলে চুলের ক্লিপ খুলে ফেলে দিচ্ছে। মানে একে মানে কয়েক সেকেন্ডের ভিডিওর জন্য আমাদের কয়েক ঘন্টা আমাদেরকে নাচিয়ে তুলেছে এইটুকু বাচ্চা। আমরা তাকে একবার ছাদে নিয়ে যাচ্ছি, একবার নিচে নিয়ে যাচ্ছি, মানে যেখানে ভিডিওটা ঠিকঠাক করেও করবে আর কি, কিন্তু কোনো জায়গাতেই করছে না, গোটাটাই ছুটে বেড়াচ্ছে আর আমাদেরকে একদম ছোটানো করাচ্ছে, মানে অবস্থা খারাপ করে দিয়েছে এইটুকু বাচ্চা। যাই হোক, আমাদের ভিডিও দেখতে থাকো। আজকের মতো টাটা।